নিচে, ঠিক আছে? এখানে পাও আর না পাও, বয়লা মুরগির ঘ্রাণ তুমি ঠিকই পাবা গাইস। বর্তমান কাপ্তান বাজার থেকে ব্রিজের তলের থেকে যতগুলো ব্রিজের স্তম্ভ বা পিলার রয়েছে সবগুলোই কিন্তু তারা রং করেছে, আর্ট করেছে, সৌন্দর্য তুলে চলেছে। কিন্তু যে এই যে কাপ্তান বাজার, এটা মানুষের ক্ষতিকর জিনিস এবং এখানে দুর্গন্ধের জন্য মানুষ ঠিকভাবে হাঁটাচলা করতে পারে না। তো লাইভে যে যেখানে আছেন সেখান থেকে সাড়া দিয়েন এবং ছোট ছোট ভিডিও পেতে অবশ্যই উৎসাহ দিয়েন। তো গুড বাই আজকের মতো।